নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। ছোট্ট জাস্ট একটু এক জায়গায় বেরোবো আমি, তার আগে এইটুকু বার্তা দিয়ে যাই, তারপরে আবার কখন দিতে পারবো তা তো জানি না, সেই জন্য জাস্ট ছোট্ট 1-2 মিনিট কি 3 মিনিট হবে, তো এইটুকু বার্তা আমার দেওয়ার ছিল। তো কালকে তোমরা দেখেছো যে কোনো একটা নোংরা গন্দেগির চ্যানেল, গন্দেগি একদম ডাস্টবিনের একটা চ্যানেল, সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছে, যেটা যে ওই গীতা টুনির বাসা দিদিভাইকে নিয়েও করেছিল, এবং আজ এখনও গীতা দিদি তার হদিশ খুঁজে পাচ্ছে না, তার ভিডিও, তার চ্যানেলের ভিডিও সব ডিলিট করানো হয়েছে। এবং সেটা করানো হয়েছে মানে সেই লিঙ্কটা আমি ম্যাডামকে পাঠিয়েছিলাম, ঠিক আছে, লিঙ্ক সব আমি ম্যাডামকে পাঠাই, ম্যাডাম করিয়ে দিয়েছে। যে করিয়েছিল অ্যাকচুয়ালি চ্যানেলের গালির চ্যানেলটা যে উদ্ঘাটন করিয়েছিল, মানে চ্যানেলটা ক্রিয়েট করিয়েছিল, যে তার সাথে জড়িত তাকে বলে চ্যানেলটার ইয়েগুলো করানো হয়েছে। তো আমি বলি কি, আমাদের ম্যাডামের পাশেই থাকা একজন ছোট্ট মামনি, হ্যাঁ, ওই পাতাল মামনি, পাতাল মামনি একটা ভিডিও আজকে করেছে। সেই ভিডিওটাতে কোনো এক ক্রিয়েটারকে মূর্খ ঠুর্খ অনেক কিছু বলল। তো বলি কি মামনি, তুমি তো খুব চালাক, তাই না? তুমি খুব চালাক, আমরা তো সবাই জানি, তুমি খুব শিক্ষিত, তুমি খুব চালাক, তুমি খুব বুদ্ধিমতী। তো আমি বলি কি, এই কাজটা আমাকে করতে হলো কেন? আমি তো জাস্ট কালকে ম্যাডামের হোয়াটসঅ্যাপে অ্যাড হলাম কালকে। আমি জাস্ট কিছু জিনিস প্রোভাইড করার জন্য ম্যাডামকে অ্যাড করেছি। এতদিন ম্যাডাম নাম্বার দিয়ে রেখেছে, কই আমি অ্যাড করেছি? করিনি। বাট কালকে আমি করলাম কেন? যে কাজটা তুমি করতে পারোনি এতদিন মামা ম্যাডামের পাশে থেকে, সেই কাজটা আমি একদিনে করলাম ম্যাডামকে দিয়ে, যে ম্যাডাম এখানে সত্যতা মানে সত্যি একটা কিছু করতে এসছে বলে আমার মনে হলো। কারণ লাস্ট যে বক্তব্যটা ম্যাডামের আমি শুনেছিলাম, তাতে করে আমার মনে হয়েছে যে যেটা হচ্ছে ভালোই হচ্ছে, আর যেটা হবে সেটা ভালোই হবে, এটা আমার মনে হয়েছে। এবার আমার মনে হওয়ার সাথে অন্যান্যদের মনে হওয়াটা ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু আমার সেটা মনে হয়েছে যেটা হচ্ছে ভালো হচ্ছে, যেটা হবে সেটা ভালোই হবে। তো আমি ম্যাডামের এগেনস্টে বা এগেনস্টে ঠিক বলিনি, বাট কিছু বক্তব্য রেখেছি, ক্ষুব্ধ মনের থেকে কিছু বক্তব্য রেখেছিলাম। তো সেই ক্ষেত্রে আমি কাল আগের দিনের লাস্ট ভয়েস যে বাণী, আকাশবাণী বার্তাটা, সেটা শুনে আমার কোথাও থেকে মন থেকে মনে হয়েছে না, আমাকে ম্যাডামের সাথে কানেক্ট হতে হবে কিছু নোংরা দূর করার জন্যে। যে কাজটা তুমি ম্যাডামের সাথে থেকেও করতে পারলে না কেন মামুনি? তুমি নাকি কোথায় কোন প্রশাসনের কাছে গিয়ে এফআইআর করেছো না কি কি করেছো ভাই, অত জানি না আমি কি করেছো, তো করে রেখে দিয়েছো, বাট কেন ম্যাডামকে জানাওনি? এতদিন ধরে তোমার প্রিয় ব্যক্তি যে ম্যাডামের পাশে ওই ইয়েতে গিয়েছিল, কোর্টে ছবি তুলেছিল, একটা প্রতিমূর্তির ছবি ম্যাডামের পাশে, যদিও বিলকুলই মানায় না তাকে, বিলকুল মানায় না, তার রুচি, তার ভাবনা চিন্তা কোনোটাই মানায় না, বাট গিয়েছিল যখন একটা ছবি তো তুলতেই হবে, কিছু করার নেই, তুলেছে এবং সেটা লাগাচ্ছে, বাট তার মেন্টালিটি, তার চিন্তা ভাবনার সাথে একদম বেমানান। বাট তুমিও ছিলে ওখানে, তো তোমরা দুজনাই তো জানো, তাই না? মানে সেও জানে আর তুমিও জানো, তাই না মামুনি? আমি ঠিক বলছি? ঠিক বলছি তো? আজ থেকে নয়, অলমোস্ট 1 বছর ধরে। তা তোমরা কেন এগুলো এনজয় করেছো? তুমি কেন জানাওনি এতদিন ধরে ম্যাডামকে? যে কাজটা আমি 1 সেকেন্ডে করলাম, আমি দুটো লিঙ্ক পাঠালাম আর সঙ্গে সঙ্গে সেটা ডিলিট হয়ে গেল 1 ঘন্টার মধ্যে, সেই কাজটা তুমি এতদিন করে উঠতে পারোনি কেন মামুনি? আমার তোমার কাছে এটাই প্রশ্ন। তুমি তো ম্যাডামের সাথে রয়েছো, তুমি ম্যাডামের সাথে রয়েছো যে তোমাকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, কোনো বিষয় নিয়ে তোমাকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, তো তুমি সেই দায়িত্বগুলো পালন করছো। তোমার কি একবারও মনে হয়নি ওয়াইটিতে তোমাকে কিছু কাজ করতে দেওয়া হয়েছে, এইটা একটা নোংরামূলক কাজ হচ্ছে, এটা ম্যাডামকে বলে এটাকে তাড়াই? এরকম আরও অনেক আছে, আরও অনেক আছে, সেগুলো আস্তে আস্তে হবে। এবং লাস্ট একটা ভিডিও আবার করা হয়েছে, ম্যাডামকে বলবো যে সেটার দিকেও দেখবেন, রীতিমতো আপনাকেও থ্রেট করছে যে আমি চাইলে আবার করব। <laughs> জানি না ম্যাডাম, আমার জানা নেই এরকম থ্রেট তারা কোথা থেকে সাহস পায় করার। তো যাই হোক, সেটা আপনি দেখবেন, এটা আমার দেখার কাজ নয়। তো আপনাকে এটাই বলবো, আপনাকে নয়, এই মামুনিকে বলবো। তো মামুনি, তুমি লোককে মূর্খ ছুর্ক বললে, অনেক কিছু বললে, হ্যাঁ, তাকে সেই রকমভাবেই জানানো হয়েছিল, তাকে পুরোটা আমরা ঠিকভাবে বলিনি, কারণ অনেক কিছু বলা মানা আছে, তুমি জানো সেটা, অনেক কিছু এখানে বলা মানা আছে, যেটুকু যেটুকু বলা যাবে সেইটুকুই ভাবেই তাকে বলা হয়েছে, সে সেইভাবেই কাজটা করেছে। হ্যাঁ, ক্রেডিটটা পুরোটাই ম্যাডামের, ম্যাডাম করতে পারে, আমি জাস্ট ইনফরমেশনটা দিয়েছি। সেই ইনফরমেশনটা দেওয়ার কাজটা ছিল তোমার, কারণ তোমাকে সাবস্টিটিউট হিসাবে যেহেতু ম্যাডাম বিভিন্ন জায়গায় কাজের জন্য বেরিয়ে যায়, সেই কাজটা তোমাকে করতে দেওয়া হয়েছিল, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটুকু আমি জানি। বাট তুমি কীরকম দায়িত্বটা পালন করলে? কেন এই কাজটা করতে পারলে না? কোথায় গিয়ে কি রিপোর্ট করে এসছো, তার কি কোনো ফলপ্রসূ আমরা দেখেছি? দেখিনি তো। কোনো ফলপ্রসূ কাজ করে দেখাতে পেরেছো? পারোনি। সেটা কে করলো? ম্যাডাম করলো। তাহলে তোমার ক্রেডিটটা কোথা থেকে? তুমি কি এখান থেকে অ্যাচিভ করলে? কি অ্যাচিভ করলে বলো? কি অ্যাচিভ করলে? করোনি তো কিছু।
হ্যাঁ, আর আমাকে সাবস্ক্রাইব হ্যান ত্যান ওটা ওর মন করে বলেছে, ওটা ওই মন থেকে ও নিজে থেকেই বলেছে, ওটা আমাকে দোষারোপ আমার উপর যেন না আসে, আমি ওসব কিছু বলতেও বলিনি তাকে, তাকে ভিডিও করতেও বলিনি, তার মনে হয়েছে ভিডিও করেছে। বাট মানুষকে মূর্খ বলার আগে একবার নিজে ভাববে যে সত্যি তুমি কি খুব চালাক না তুমি শেয়ানা চালাক, একবার ভাবে তো, ভেবো তো যে তুমি কেন করলে না এই কাজটা, এটা তো তোমার করার কাজ ছিল, তোমার করার দায়িত্ব ছিল এটা। কেন এই নোংরা মানুষটা যে করিয়েছে আর যে করছে দুজনের সাথেই তোমার গাঁটবন্ধন ছড়া বাঁধা আছে। তুমি এদিকে করে রেখেছো আইনের থেকে বাঁচার জন্য, মানে তোমার উপর ইলজামটা আসা থেকে বাঁচার জন্য তুমি এটা করে রেখেছো, বাট তুমি আসল কাজ কিছু করনি, আসল কাজ কোনোটাই করনি। এখন দেখা যাক এই আসল কাজে তুমি কতটা অবতীর্ণ হও। হ্যাঁ, সেটা আমাদের দেখার বিষয়, আমরা দেখব, ঠিক আছে? তো মানুষকে আগে অনেক ছোট করেছো, আগে প্রচুর ছোট করেছো, আশা করি তোমারও বুদ্ধিটা একটুখানি ম্যাডামের কাছে থেকে একটু যদি মাথায় তোমার ইয়েটা সুবুদ্ধি হয় যে মানুষকে মূর্খ, মানে মানুষকে তুমি কীভাবে পার্সোনাল অ্যাটাক করেছো সে তো নজিরবিহীন হয়ে আছে সবার কাছে, সবার জীবনের খাতায় পাই টু পাই করে লেখা আছে তুমি কিভাবে পার্সোনাল অ্যাটাক করেছো, তার বিনিময়ে তুমিও কিছু পেয়েছো। একদম যে তোমাকে সবাই ছেড়ে দিয়েছে এটা তো আমি বলবো না, তুমিও রিটার্ন পেয়েছো, বাট অ্যাটাকটা তুমিও কম করনি মানুষকে, সবাইকে শত্রু তুমি বানিয়ে রেখেছো, ঠিক আছে? একজন একজন করে 10 জনকে তুমি শত্রু বানিয়ে রেখেছো, তোমারও কিছু দোষ আছে, এটুকু মানতে শেখো যে তোমার কোথায় ভুল সেটাও তুমি মানতে শেখো। আমাদের কোনো ভুল হলে আমরা সেটা মানতে জানি, আমরা সেখানে সরি বলতে জানি। এই সরি না বলাটা, সরি না চাওয়াটা, এটা তোমার অডাসিটি, এটা তোমার সুপিরিয়রিটি কমপ্লেক্স। এখান থেকে বেরিয়ে এসে মনুষ্য জীবনে ফিরে এসো, পায়ের ধরতিতে পা রাখো, ধরতিতে পা রাখো, ঠিক আছে? একটু ধরতিতে পা রাখো। যে কাজটা তোমার করার কথা ছিল সেই কাজটা তুমি করতে পারোনি, তুমি ফেলিওর, তুমি ফেলিওর। জাস্ট এটুকুই তোমাকে বলার ছিল। চলো বন্ধুরা, টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো।